এই কি রে?
দেখো বন্ধুরা, কথাকে স্নান করিয়ে রেডি করে রাখলাম। আর দেখো আর কিভাবে কাঁদছে, আবার মাঝে মাঝে দেখছে মা কি করছে।
হ্যাঁ, আবার কি করছে সেটা দেখলাম।
হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোথায় গিয়েছিলাম দেখে কিছু বোঝা যাচ্ছে?
কই দেখি।
রিম্পিকে দেখে বলছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। যদিও ভিডিওটা এখন দেরি করেই শুরু করলাম, এখন এই যে সাড়ে এগারোটার মতো বাজে। ওই দেখো, আসলে সকালে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো ওই যে আমার কথা মা এখন ঘুমোচ্ছে, ওকে দেখাতে নেই। অনেকেই বলে যে ঘুমোনো অবস্থায় বাচ্চাদেরকে দেখাতে নেই, তাই আর বেশি দেখালাম না। তো বন্ধুরা, তোমরা তো জানোই আগের ভিডিওতেই দেখেছো কালকে হোলি খেলা ছিল, আমাদের বাড়িতে সবাই হোলি খেলেছে। আর আগের ভিডিওতেই দেখেছো যে দিদি জামাইবাবু আর দিদির ছেলে এসেছে। তো ও ওই যে রূপ দেখি এসো, পুরোটা দেখাবো না, রূপ পাশ থেকে উকি মারছিল দরজার পাশ থেকে, ওই দেখো ও খালি গায়ে, তো সেই জন্য ও আসতে চাইছে না। ও জামা মানে জামা পরেনি, ও মানে গেঞ্জিটা ধরে রেখেছে, সেই জন্য লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আজকে কি কি হয় তোমরা দেখতে পাবে। আসলে বাড়িতে লোকজন আসলে একটু বেশ ভালোই লাগে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ও ঠাম্মির কোলে ঘুমু ঘুমু করছে। ও না, জেগে আছে তো, আমি ভাবলাম কোলে ঘুমাচ্ছে।
হ্যাঁ, জেগে আছে। এই সর না তুই।
ওই যে আমাদের রূপ দাদা চলে এসেছে। এখন হচ্ছে কোলে কোলে ঘুরবে, এখন আর অন্য কিছু করবে না, এখন শুয়ে থাকবে না, এখন কোলে কোলে ঘুরবে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে।
আমি ধরে দেবো, তুমি দেখাও।
হ্যাঁ আসো।
না, চল।
এই যে এখন আবার ভাত বসালাম, সকালে একবার ভাত হয়েছে, এখন এই মুহূর্তে ভাত বসালাম।
সর না।
তো চলো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। এই যে মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে,
তোর পিছনে থাকবো। আমার ঘুরিস না। তোর পিছনে আমি। আরে থাম না,
আলু ভেন্ডির তরকারি হয়েছে, এটা হচ্ছে পোস্ত দিয়ে করা হয়েছে।
থাম না।
এই যে আলু পটলের তরকারি, আজকে সবকটা আইটেমই বেশ ভালো।
হ্যাঁ,
এই যে মাছের ঝোল, কাতলা মাছের কালিয়া,
কি মাছ? ও কালিয়া, কালি কালি।
আর এই যে সব শেষে টমেটোমের চাটনি।
বাহ, টমেটো টমেটো ম্যানের, টমেটো ম্যানের চোখ।
টমেটো টমেটো ম্যান।
এই না অনেকে বলে না টমটম।
কাঁদে না, কাঁদে।
দেখো বন্ধুরা, কথাকে স্নান করিয়ে রেডি করে রাখলাম। আর দেখো আর কিভাবে কাঁদছে, আবার মাঝে মাঝে দেখছে মা কি করছে।
হ্যাঁ, আবার কি করছে সেটা দেখলাম।
আর এই যে ওর দিদি ওর কান্না সামলাচ্ছে। দেখো ওর দিদি এমন রং খেলেছে, এখনো হাত থেকে রং ওঠেনি।
ও দেখিস আগের দিন, আজকে তো তাও উঠেছে। আমি ভ্যাকসিন দিতে গেছিলাম।
ও আজকে মেঘা ভ্যাকসিন দিতে গেছিল, তো কিছুটা রং উঠেছে ও বলছে। আর দেখো আমাদের কথা কিভাবে কান্না করছে, আবার চুপ করে দেখছে মা কি করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো ভিডিও করছে, একটু কান্না চুপ করে গেছে। ঢং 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 করে কাঁদছো তুমি, ঢং করে কাঁদছো।
হ্যাঁ
আবার মেঘাকে দেখছি চোখ উল্টে, ও দিদি এই যে এখানে বসেছে, আবার চোখ উল্টে দেখছে।
হ্যাঁ।
হ্যাঁ, দুই বোনে এখন গল্প করছে কান্নার। হ্যাঁ
হ্যাঁ, ও ওর দুঃখ প্রকাশ করছে, আমাকে এখন খেতে দিচ্ছে না, এই এই দুঃখ প্রকাশ।
তো বন্ধুরা পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কথাকে একটু দুধ খাইয়ে নি, দেখতেই তো পাচ্ছ, দেখো কিভাবে রেগে রেগে কান্না করছে।
রাখো না, রাখো না।
কোথায় রূপ কই?
ওই যে ওই যে ওই যে ওই পাশে গেছে।
এই যে গন্ডগোল করেছে রূপ আর শানুর মধ্যে গন্ডগোল হয়েছে। রূপ এখন রাগ করে কোথায় লুকিয়ে আছে দেখি।
নিয়েছি, ওই যে লুকিয়ে আছে, ওই যে
কই? এই তুই এখানে কি? ও এখানে ওর আর এক বন্ধুর সাথে দেখা করতে এসছে।
সাথে কথা বলছি।
ওই যে আর এক বন্ধু, ওই যে টুকি মারছে। কিরে খবর কি তোর? রং সব উঠেছে? তাহলে এখানে বন্ধুর সাথে দেখা করতে এসছিস, আর ওই ওই বন্ধুর সাথে কি গন্ডগোল হয়েছে?
হ্যাঁ, সারাদিন বলছে দাবা খেলবো দাবা খেলবো দাবা খেলবো, আর জ্বালাতন করে যাচ্ছে।
তো দাবা খেল, কি হয়েছে?
তার
বন্ধু বাড়িতে এসছে ঘুরতে, তো বন্ধুর কথা শুনতে হয় তো, দাবা খেল।
না খেলতে চাইছি, এখন বলছে এখন বলছে যে ওর মা মা আসবে, এখন আর খেলবে না। আমি কি করবো?
মা আসবে এখন আর খেলবে না, তাহলে ঠিক আছে, তো এখন অন্য কিছু খেল।
হ্যাঁ খেলবো না, ওর সাথে কথা বলছি আমি।
আয় চলে আয়, বাইরে খুব গরম। ও গল্প করছিস? দুই দিদি এখন ঢুকলো, কোথায় গিয়েছিল শুনে নি।
কোথায় গিয়েছিলাম দেখে কিছু বোঝা যাচ্ছে?
কই দেখি,
রিম্পিকে দেখে বলছি, চুল চুল দেখে।
চুল মনে হচ্ছে কিছু করেছিস। বাহ, চুল ইয়ে নিচের দিকটা কার্লি করেছিস।
হ্যাঁ,
ও তুই কিছু করেছিস নাকি?
না না
না ও কিছু করেনি।
তো দেখি কিরকম লাগছে পেছন দিকটা।
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, আলো পড়লে মনে হয় আরো বেশি সুন্দর লাগবে,
হ্যাঁ হ্যাঁ,
স্নান করতে গেল।
আলো জ্বালানো নেই।
আর টোটোতে করে এলাম তো, হাওয়ায় নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ও দেখো রিম্পিদি চুল কি
আছড়াতে।
আরে বাহ,
এই না আগে এই
সুন্দর করে এসছে।
দেখি।
জিনিসগুলো তাহলে ভিডিওতে দেখে দাও।
কই দেখি কি কিনে নিয়ে এলি। বাহ, কথার জন্য আর একটা জামা।
আমি আর কটা জিনিস কিনতাম, আমার কাছে টাকা তোলা ছিল না, কিনতে পারিনি।
কই দেখি দেখি দেখি, ও তুলে ধর দেখি। এটা তো মনে হচ্ছে খুব সুন্দর ফিটিংস হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ফিটিংস হবে,
ছোট ছোট দেখেই কিনেছি।
ওই মিলান স্কুলের সামনে।
হ্যাঁ বাহ, গরমে পরার জন্য খুব সুন্দর।
এটা একটু বড় হবে।
ও এটাও তো দারুণ।
হ্যাঁ, এর থেকে ছোট নেই
ছোট পাওয়া যাচ্ছে না।
কই দেখি
আসলে। এইটার এই বডিটা একটু সরু, এটা একটু চওড়া।
দেখি কোনটা বেশি ভালো ভালো লাগছে দেখি।
হ্যাঁ, এইটা এটা চলো।
মেঘার কোনটা ভালো লাগছে?
দুটোই খুব সুন্দর।
এইটা? বাহ,
মেঘাকে এই টেপ জামা আমি খুব পড়াতাম তো ছোটবেলায়, সুতি
গরমে গরমে হচ্ছে খুব
এই টেপ জামা দিয়েছে ফিতে বাঁধা উপরে আমার মেজো মাসি,
ফিতে বাঁধা আনলাম না, ফিতে বাঁধা ঘাট থেকে খুলে যায়, এইগুলো খুলবে না।
ভালো গরমে।
কিন্তু বড় সেগুলো, মানে এত ছোট না, এইরকম চিকনেরই কাজ করা। এই যে
ওই লেডিকা স্কুলে মিলান স্কুলের সামনে যে কাপড়টা বসে না, গরমে ওখান থেকে সব কিনে আনবে ফিতে বাঁধা ছোট ছোট গেঞ্জি কুড়ি টাকা করে।
হ্যাঁ ওইখানে সব ছোট ছোট পাওয়া যায়। ওখানে প্যান্ট পাওয়া যায়?
এই যে আর এই যে কথার
প্যান্ট, ওই এই প্যান্টগুলোর কথা বলছিলি?
ওই দড়ি ভরা যেগুলো সেগুলো পাই, এই এটাই পরাবো।
মা তো দড়ি বাঁধার কথাই তো বলছিল, মানে
ওগুলো তো দড়ি বাঁধা পাওয়া যায় না, দড়ি নিজের ভরতে হয়,
এরকম সাইজের আছে তো মনে হয়।
না না এক ধরনের জিনিস নাকি তুমি ডাক্তার দেখাতে গেছিলে, নেংটি টাইপেরই জিনিস ফিতে বাঁধা।
ইলাস্টিক খুললে। ওগুলো আমি তোকে পড়তাম বসে বসে।
কই দেখি কথা কি করছে দেখে আসি।
ও জেগে আছে, জেগে ঘুমাচ্ছে।
হুম, এই যে কথা একা একা এদিকে খেলা করছে। কি করছে সোনা? হিসু করনি তো? কই দেখি, হিসু করনি তো? হ্যাঁ কি করছে কথা? আমার কথা কি করছে সোনা? খেলা করছো? হ্যাঁ খেলা করছে সোনা। কই সোনা খেলা করছো?
কাজ নেই, কি করবে?
ওর কোনো কাজ নেই, তার জন্য খেলা করছে। ইমলির দিদি,
এই আমাকে একটা হেয়ার ব্যান্ড দাও তো কেউ, ছেলেকে স্নান করাবো তো চোখে মুখে
এমলি এমলি
ইমলির দিদি
এই না,
ইমলিকে কি বোঝাচ্ছে
এই তো পেয়েছি।
ওই যে ওর নাম ইমলি। ইমলি, হ্যাঁ হাসি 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 হাসি, হেসে দাও, হেসে দাও
সেটাই ওকে বলছিস, ওর নাম ইমলি। কই কথা ইমলি,
কি বলতে,
ইমলি, হেসে দাও একটু, হেসে দাও।
তোমার নাম ইমলি?
আমি ওপরে গেলাম, তুমি একটু ওর কাছে থেকো, দরকার আছে,
ওপরে কি জন্য যাচ্ছ? এখন তোমার কাছে থাকতে হবে? তুমি একা একা থাকতে পারবা না সোনা? হ্যাঁ পারবা না একা একা থাকতে পারবা? ও তো পারবে বলছে, ও তো খেলা করবে।
ও হেসে বললে পারবো।
হ্যাঁ তাহলে খেলা করো সোনা।
এই তুমি যাও, টাটা।
তাহলে মশারিটা দিয়ে দে ওকে, আবার মশারি দিয়ে দে, ও একা একা থাকবে বলছে।
আবার হাসি,
এ বাবা,
কি হাসি!
ওই যে পিপি দেখা করতে আসছে,
ওইদিকে তাকা, তোমাকে দেখতে পাইনি এখন, এদিকে আসো।
ও একা একা অনেকক্ষণ ধরেই খেলা করছে।
এ বাবা, কি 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 হাঁচু করো, হাঁচু করো, হাঁচু করো, কি ওলে আলে ওলে আলে, হাঁচু করো, হাঁচু করো।
এখন পিপির দিকে তাকিয়ে আছে, পিপির কথা শুনছে। ও কি হাসি, পিপির কথা শুনেও হাসি।
এই জন্য বাইরে বসলাম।
বাবা এত বড় তরমুজ, তরমুজ কাটতে বসেছে, পারবা অত বড় তরমুজ কাটতে?
বিরাট বড়, আমি তো দেখা যাক না, এত বড় কাটিনি, বিরাট বড়।
কেটেছো এর আগে কখনো তরমুজ? না না, ভালো বড় তরমুজ। এটা কত কিলো?
কত কিলো? বাবা,
লাল আছে ভালো,
হ্যাঁ মিষ্টি হবে, আগের দিন একটা মিষ্টি ছিল, কিন্তু এত বড় না।
দারুণ লাল, দারুণ মিষ্টি হবে।
এই দেখো বন্ধুরা, স্নান টান করে হয়ে স্নান করা হয়ে গেছে, এখন হচ্ছে তরমুজ কাটছি। বাবা এই যে তরমুজ নিয়ে এসেছে। আমাদের বাড়িতে সবাই তরমুজ খেতে খুব ভালোবাসে, দিদি তরমুজ খেতে ভালোবাসে, তোমাদের দাদাও ভালোবাসে, বাবাও তরমুজ খেতে খুব ভালোবাসে, যদিও আমিও ভালোবাসি, মাও।
দেখ মেঘা কত বড় তরমুজ,
মেঘা দেখো কত বড় তরমুজ।
কিরকম টেস্ট। মেঘাকে এক টুকরো দাও খেয়ে বলুক,
আগে কাটি, দাঁড়াও, কাটতে সময় লাগবে।
ওকে এক টুকরো দাও, আমাকে এক টুকরো দাও, দেখি খেয়ে দেখি।
দেবো দেবো।
মেঘা বলুক। ওটা খাবি নাকি?
আরে না, দেখছি।
দেখছিস মানে তো তো খেতে ইচ্ছা করছে আমার।
আমি তরমুজ খেতে ভালোবাসি না।
ভালোবাসিস না?
না না,
কি বলিস,
তরমুজ তোমার মা খেতে খুব ভালোবাসে।
মা সব ফলই ভালোবাসে, আনারস তো আরো বাজে।
তরমুজ তো খুব ভালো জিনিস। আনারস ভালোবাসিস?
ইস,
তাহলে কি ভালোবাসিস? তো আমি তো আনারস খুব ভালোবাসি।
ওই লিচু, লিচু, শুধু লিচু।
লিচু, শুধু লিচু? এই কি রে,
রূপ রূপ ওপরে স্নান করছে, তাই জল ফেলছে।
ওপরে স্নান করছে নাকি পড়ে গেল?
আরে ওখানে জল পড়লো দেখোনি তুমি?
না না জল ফেলছে,
না জল তো পড়লো,
ই বাবা,
জল ফেলছে ও।
এত জোর আওয়াজ।
হ্যাঁ, জলে টিনের ওপর জল ফেললে প্রচুর আওয়াজ।
না ওটা কেটেছে, খেয়ে বল
ও পুরো ঘেমে গেলাম গরমে।
এই নাও, মামাকে একটা দাও,
চলো পাখার তলা চলো।
কিরকম
মামাকে একটা দাও। ও শোনো খাওয়া
মিষ্টি আছে?
এই নাও।
মিষ্টি আছে?
হুম, ভালো।
কই দেখি।
ও পরে
হুম, বাহ দারুণ মিষ্টি।
দাও তুমি খাও, ধরে দিচ্ছি।
হুম না ঠিক আছে,
আর তোমার খাওয়াটা দেখাতাম,
আমার খাওয়া দেখাতে হবে না, আমার খাওয়া কেউ দেখতে পছন্দ করবে না।
পছন্দ করবে করবে
না পছন্দ করবে না, তুমি জেনে বসে আছো।
হ্যাঁ
করবে।
না, আগের দিকে আগের দিন একটা বেশি মিষ্টি ছিল।
ভালো লাগে। ঠিক আগের দিন থেকেও মিষ্টি আছে।
হুম, আর একটা ফল হয় সেই তোমার কি ওটা
কি রে ওটা?
তরমুজ।
মানে,
এ নাও তোমার ফেভারিট ফল, খেয়ে বলো।
ও
দিদিকে একটা দাও,
কই গেল তুমি?
আর একটা হয় ফ্রুটি, ফ্রুটি
ভালো মিষ্টি। ফ্রুটি, ফ্রুটি ভালো লাগে না।
ইস, একদম ভালো না।
ওই তরমুজের মতোই দেখতে।
তুই বল কেমন মিষ্টি?
মিষ্টি আছে। এই খোসা ছাড়া ছাড়াচ্ছ কেন তরমুজের?
মেঘা বলছে, মেঘা বলছে মিষ্টি না।
কেন খোসা ছাড়াই তুই বাড়িতে?
ওই নিচে সবুজ অংশটা শুদ্ধ কাটতে হয়, তাহলে ধরে ধরে খেতে পারলে।
কিন্তু খোসা তো ছাড়াই, মাকেও দেখেছি, আবার বাবা আবার জিজ্ঞেস করে।
পম্পি, রিম্পি দিকে একটা দাও, টেস্ট করুক কিরকম মিষ্টি।
হ্যাঁ দিচ্ছি। দিদি খেয়ে দেখো কেমন মিষ্টি।
বল
শোনো কোথায়
হুম হুম, দারুণ মিষ্টি,
মিষ্টি?
মিষ্টি না?
তরমুজটা দেখো কতটা বড়।
অনেকটা সবার হয়ে যাবে ভালো করে, দেখতেও মিষ্টি।
দেখতেও মিষ্টি, দেখতেও সুন্দর, দেখতেও মিষ্টি।
রিম্পিদির চুলটা পেছন দিক থেকে আলো পড়লে ভালোই লাগছে।
তাই না?
হুম,
কে কোথায় রাখি?
এনে মিষ্টি খা।
মিষ্টি। এখন আবার মিষ্টি খাওয়া হবে?
এই
কম আছে।
ওই মিষ্টি তুই খেলে খা।
ও ও বলছে তোমাদের ভিডিওর যা লাট উঠেছে, কি জানি ও কি বলতে চাইলো।
লাট উঠেছে মানে?
এই যে বন্ধুরা, এখন আমাদের বাচ্চা পাটি খেতে বসেছে, মেঘা, রূপ আর সোনু। তাকাও একটু, তাকাও তাকাও দেখি, তিনজনেই একসাথে তাকাও। রূপ, হ্যাঁ কেমন হয়েছে রান্না?
ভালো, খুব ভালো,
খুব ভালো। মেনু দেখিয়েছি আগে। এই যে ফলও কেটে রেডি করা হয়েছে। তরমুজ তো তোমরা একটু আগেই দেখলে কাটছিলাম। আর এই যে আপেলটা মা কাটলো। এই যে তরমুজ আর আপেল হচ্ছে আমাদের ফল আজকের। আর এই যে বড়রা এখানে বসে বসে গল্প করছে। তা পাশে চলে যাও, এত দূর থেকে হেলে পড়ে ভিডিও দেখাচ্ছে, পাশে জায়গা ফাঁকা।
বাবা মাম্মা কি দেখালো?
এই যে জামাইবাবু ওখানে বসে আছে, আর মা এদিকে কাজ করতে ব্যস্ত, এটা ওটা তুলছে।
এই যে এখন হচ্ছে সব ড্রোন খুঁজে বেড়ানো হচ্ছে। কই ড্রোন কি পেলি? এরা হচ্ছে ছাদে সব ড্রোন উড়াচ্ছিল, যে ড্রোন বহু দূরে উড়ে বেরিয়ে গেছে, ড্রোন আর খুঁজে পাচ্ছে না, আবার ড্রোন খুঁজতে যাচ্ছে। হ্যাঁ খুঁজে যাচ্ছিস? বহু দূরে চলে গেছে ড্রোন। তাহলে ড্রোন খুঁজেই নিয়ে আসিস, ঠিক আছে? ড্রোন না খুঁজে ফিরবি না। ওই এই যে ড্রোন পাওয়া গেছে,
ড্রোন সেলিব্রেট হবে, ড্রোন সেলিব্রেট।
এই যে অনেক খুঁজে ড্রোন পাওয়া গেছে। এই যে জামাইবাবু, জামাইবাবুর চোখে পড়েছিল, জামাইবাবু গিয়েছিল খুঁজতে, জামাইবাবু দেখে তারপরে নিয়ে এসছে।
জামাইবাবু দেখেছে কিন্তু, হ্যাঁ এই লাইট জ্বলছে এরকম ঝুলে আছে। হ্যাঁ, আর আর আমরা রিমোট মারছি, ঘুরছে চাকা, কিন্তু গাছ থেকে বেরোতে পারছে না।
মানে কাদের বাড়ির কাছে?
ওখানে আসলে আটকে গেছিল ওখানে, তার মানে ব্যাটারি ভালো, বহু দূর চলে গেছিল ড্রোন আজকে।
ওই যে শ্যামদার বাড়ির ওখানে।
কথা কি করছে দেখি, কথা ওই যে আমাকে দেখবে, আমার সাথে কথা বলবে।
তুমি বাবার সাথে কটা বলবা?
কথা মনটা খারাপ নাকি?
আমার সোনা মা। না না, মুখ বিচার ভালো।
ও কি শোনা, ঘুম হয়ে গেছে শোনা? হ্যাঁ হ্যাঁ। এই যে সন্ধ্যাবেলা এখন সব টিফিন খাওয়া চলছে, এই যে সব বসে রয়েছে প্রচুর লোকজন। এই যে।
হ্যাঁ বলো কেমন চাউমিনটা? হ্যাপি হয়েছে? তোমার কেমন লাগছে? হ্যাপি হয়েছে? বাহ। এই যে কথাও খাচ্ছে, কথাও খাওয়া দাওয়া করছে।
না এটা দেখি।
এখানে হচ্ছে মেঘা খাচ্ছে। রাত বারোটা বাজে, এখনো ঘুমায়নি। কথা বলছি যে রাত বারোটা বাজে তো, তুমি ঘুমাবা না সোনা? হ্যাঁ এই দেখো রাত বারোটা বাজে, এখন বসে বসে মায়ের দিকে তাকিয়ে বসে আছে।
ঘুমাবো না সোনা, ও সোনা,
ওর এই সময় খেলার মুড তৈরি হয়, খুব খেলা করে এই সময়।
ঘুম পায় না, খেলার মুডটা। আবার দেখছে তুমি কোথায় গেলে।
হ্যাঁ কই সোনা কোথায়?
এই হাতাটাকে এইভাবে গুটিয়েছো কেন তুমি?
ওটা ওই যে ইয়ে হয়ে যাচ্ছে, হাতা বুঝে যায়।
না থাক, না না বুঝে যায় না।
সোনা এবার ঘুমাতে হবে তো, এবার ঘুমিয়ে পড়ো, আবার আবার পরে আবার সকালে দেখা হবে, এখন ঘুমিয়ে পড়ো।
পেছনের ফিতেটা ঢিলা করে বাঁধা তাই।